নমস্কার। অরুণ কুমার চক্রবর্তীর লেখা রবিঠাকুর পেন্নাম হই। রবি ঠাকুর হ্যাঁ, তুকেই বসে খেয়ে গেরামে লিয়ে যাব। গেরাম তুকে লাচাই কোঁদাই, ব্রিজ বানিয়ে শোয়া করাই, রাস্তা বানিয়ে রোদে পুড়াই, সে যাতনা আর না সহিব। রবি ঠাকুর হ্যাঁ, তুকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। গেরাম তো আর লাইক ব্যাক ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেইতে নাই দিব। হ্যাঁ কবি ঠাকুর হ্যাঁ, তোকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিতি দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিচিং ঘিনা মাদলে দিব, করম ফুলের মালা দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথার না শুনব। হ কবি ঠাকুর হ্যাঁ, তোকেই বসে খেয়ে ঘর কেলিয়ে যাব।